এই মুহূর্তে আমি আছি কিন্তু ক্যানিং পূর্ব বিধানসভায়, আর এখানে কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান আসছেন, আর কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আর সেই আব্বাস সিদ্দিকী ভাইজান আসাকে কেন্দ্র নিয়ে একাধিক জায়গায় আমরা দেখেছিলাম বাধার মুখে পড়তে হয়েছিল, আর এবারে কি বাধার মুখে পড়তে হয়েছে? আমরা শুনবো যে আজকে কত লোকের আয়োজন ইফতারের পরিচালনা করছে, তাদের মুখে শুনবো যে কত হাজার লোকের আয়োজন ইফতারের মাহফিলে, এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কখন উঠছে, এবং কারোর কি বাধার মুখে পড়তে হচ্ছে কি শাসক দলের বাধার মুখে, আমরা শুনে নেবো তাদের মুখে। যে দাদা, আজকে দেখলাম যে এত মানুষের এবং ইফতারের আয়োজন, কি কারণে?
আজকে ইফতার মজলিস আছে 25শে ফাল্গুন বা একটা বাৎসরিক মিলাদ হয় এখানে, আজ 30 বছর হচ্ছে। তাই এবারে এটা রমজান মাসে পড়েছে বলে আমরা ইফতার মজলিস করছি। তো ভাইজানকে নিমন্ত্রণ করেছি, ভাইজান নিমন্ত্রণ নিয়ে এসে আসবেন, আজকে ইফতার মজলিস করা হবে।
তাই কি বাধার মুখে শাসক দলের বাধার মুখে পড়তে হচ্ছে?
না না, কোনো বাধা নেই, আমরা মিলিতভাবেই করছি। ওরা প্রায় বলা যায় সব মিলিতভাবেই করছি, ভালোভাবেই করছি, সব শান্তিভাবে। ওরাও এখানে আছে, সাহায্য করছে, সবাই মিলে আমরা কাজটা করছি।
তা ভয় পাচ্ছে না কোনো? 26 বিধানসভা ভোট তো সামনে,
না না না, ভয়ের ওসব গল্প নেই, আমাদের এখানে কোনো অশান্তি হয় না। এই টুকটাক আগে হয়েছিল, এখন ওসব কোনো অশান্তি নেই, এখন মিলিতভাবে কাজ হচ্ছে সব।
কত লোকের আয়োজন?
7-8 হাজার হবে, 8,000 হাজার।
7-8 হাজার। কি বলবেন?
হ্যাঁ, 7-8 হাজারই যাচ্ছে।
কোনো যে দর্শকরা আসছে তাদের বাধার মুখে পড়তে হচ্ছে কি?
না না না, কোনো বাধা আমাদের নেই। শাসক দল আমাদের সাহায্য করছে এই মুহূর্তে, কোনো ব্যাপার নেই।
কোনো বাধার মুখে পড়তে হচ্ছে না?
না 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 না,
এমনি কত লোকের আয়োজন অনুমান?
আর 6 থেকে 7 হাজার আইটেম করেছি, আর মালও এক্সট্রা রেখে যদি লোক আসে ফের আবার রেডি করবো আমরা। ছেলেপিলে আছে 200-500 এখানে।
কখন থেকে চলছে কাজ?
কাজ সকাল থেকে কড়াকড়ি চলছে, পুরো সকাল ওই 5টা থেকে কড়াকড়ি চলছে আমাদের।
ভাইজান কখন উঠবে?
ভাইজান পুরো আচারের নামাজ পড়েই উঠবে, মানে এখানে নামাজ হবে, ভাইজান এখানে মসজিদ নামাজ পড়েই সঙ্গে সঙ্গে উঠবে,
পুরো ইফতার অবধি
ইফতার পর্যন্তই হবে।
পুরো কোনো বাধার মুখে পড়তে হচ্ছে না?
না না না, কোনো বাধার নেই।
দর্শক শুনলেন, কোনো বাধার মুখে পড়তে হচ্ছে না। আর এর মধ্যে কিন্তু বিধায়ক আব্বাস সিদ্দিকী ভাইজান কিছুক্ষণের মধ্যে আসবেন, আসার পরে দেখবো যে সাধারণ মানুষের মুখে শুনবো যে কোথায় থেকে আসছেন এবং বাধার মুখে কি শাসক দলের বাধার মুখে কি পড়তে হচ্ছে, সেটা নিয়ে কিন্তু গোটা খবর উঠে আসছে। কিন্তু আমরা একটা সূত্রে খবর পেয়েছিলাম, বিভিন্ন জায়গাতে মানুষ যখন আসে তখন কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজানের নাম শুনলে কিন্তু শাসক দলের বাধার মুখে পড়তে হয়। আর ভাইজান ওঠার পর শুনবো সাধারণ মানুষের কাছে যে কার কোথায় থেকে বাধার মুখে পড়তে হচ্ছে, সরাসরি cbangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসার পর কিন্তু হাজার হাজার মানুষের ভিড়, সেই ভিড়ের কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসার পর কিন্তু সেখানে কিন্তু মানুষের হাজার হাজার ভিড় হয়ে গেছে এবং মানুষের ভিড় সেটা দেখাবো। চারিদিকে কিন্তু মহিলার ঢল নেমেছে, সেই জায়গাটা দেখাবো যে হাজার হাজার মহিলাদের ভিড় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসার পরে। কিন্তু একাধিক জায়গায় আমরা দেখেছিলাম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন জলসা হয় তখনই কিন্তু বাধার মুখে পড়তে হয়। এবারে শুনবো সাধারণ মানুষের মুখে যে সাধারণ মানুষের বাধার মুখে পড়তে হচ্ছে কিনা। এর আগে দেখতে পাবো যে হাজার হাজার মানুষের ভিড় কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আর কিছুক্ষণের মধ্যে কিন্তু উঠবে। সুমিত সরে যা একটু, বাবু সরে যা, বাবু সর, বাবু। নামাজ পড়বে তারপরে আসবে। নামাজ পড়বে তারপরে। হ্যাঁ, নামাজ পড়বে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু প্রবেশ করেছেন এবং আসরের নামাজের পর কিন্তু সেখানে বক্তব্য দেবেন এবং জলসা করবেন। তারপরে কিন্তু তার আগেই কিন্তু সেই ক্যানিং পূর্ব বিধানসভায় কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান প্রবেশ করলেন এবং হাজার হাজার মানুষের ভিড়।